কিছু মাখা দেখে তো লোভ লাগছে। এই কদবেল কত করে মাখছো?
এই তো কদবেল মাখছি, বেশি না, চল্লিশ টাকা তিরিশ টাকা।
তুমি এটা কি দেখছো?
এটা ভালো মন্দ দেখছি আর কি, কোনটা খারাপ এটা টোকা দিলে বোঝা যাবে, ওজন দেখলে বোঝা যাবে।
কোনটা ভালো কি করে বোঝা যাবে? কোনটা ভালো? কোনটা ভালো দেখাও, দেখাও একটা ভাঙো দেখি।
এই এইটা ভালো, হ্যাঁ একদম ভালো হবে, একদম গ্যারান্টি।
তাই শিওর তো ভালো হবে তো? এক গ্যারান্টি। চলো চলো দেখি, ফটো দেখি, ফটো। লাগছে তো।
এই যে
আরে বাহ, খুব সুন্দর তো। চলো, চলো, মাখো মাখো,
এতে লঙ্কা দেবো তো, লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে আমি মাখছি, ঠিক আছে, সুন্দরভাবে।
সব দাও, সব দাও। হ্যাঁ, তো মুখে যেন রুচি আসে, ঘরে বউ যেন খুশি হয়, বাচ্চা কাঁদবে না তো?
হ্যাঁ হ্যাঁ খুশি হবে। এই যে না না কাঁদবে না, কাঁদবে না। এই ধনে পাতা লঙ্কা আমি পেস্ট করছি। হ্যাঁ সব কিছু দিয়ে মাখতে হবে, সুন্দর করে মাখবো, এতে কোনো অসুবিধা নেই। খারাপ হলে আমি দেবো না, আমি ভালোটাই দেবো।
পেটে ব্যথা হবে না তো?
না না পেটে ব্যথা হবে না, খারাপ হলে আমি দেবো না, কেননা আমি খারাপ দিলে আমি একবার দেবো।
মন ভালো থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ মন ভালো থাকবে, আমি একদিন দেবো, তারপরের দিন কিন্তু কেউ আসবে না।